ওই সাধারণ লোকটা ওয়াজ শুনলো, নবীজির দুরুদের ফজিলত শুনলো, শুনে কি করে কাজকর্ম এমনি একটু আর্থিক কম করে, ওই দিন থেকে কাজকর্ম আরো কমাইয়া দিল। এখন শুধু নবীর শানে দুরূদ শরীফ পড়ে, মজা পেয়ে গেছেন। দেখবেন যার সাথে যার দোস্তি থাকে তার নাম খাতায় লিখতেও মজা লাগে। ও যুবকেরা বুঝে নাও, তোমরা যে আলোচনা বেশি করো, লাইলি মজনু প্রেম করছিল কিনা? হ্যাঁ, মজনু কি করত? নদীর কিনারায় গিয়ে গিয়া বালুর চরে লাইলির নাম লিখতো। আর লোকেরা বলতো তুই তো আসলেই পাগল। আমি তো পাগলই। এই যে নাম লেখো, একটা তুফান আসবে, নাম মুছে যাবে, তাই কিনা? বলে দেখো আমার অন্তরটা তোমার অন্তরে লাগাইয়া দেখো, কয়েক মিনিটের নাম লেখার ভিতরে কত মজা, ঠিক কিনা? ওই লোকটা শুধু নবীর শানে দুরূদ শরীফ পাঠ করে, করিতে করিতে লোকটার আবার একশত দেরহাম ছিল দেনা, গরিব মানুষ ছিল। ওই পাওনাদারের মামলা করে দিল কোর্টে। তারিখ এসে বলল, অমুক তারিখে টাকা নিয়ে হাজির হও, টাকা না দিতে পারলে কাস্টডি হয়ে যাবে, তাই না? এখন টাকা তো জোগাড় করতে পারে নাই। রাত্রিবেলা ধরেন পরশু দিন বা দুই দিন পরে, যেদিন এমন ধরে নিলাম, দুই দিন পরে বা তিন দিন পরে তারিখ, কি করবেন? টাকা নিয়ে কোর্টে যেতে হবে, তা না হলে তার কাস্টডি হয়ে যাবে, তাই না? এখন টাকা সে কোথায় পাবে? রাত্রিবেলা এশারের নামাজের পরে কয়েকবার দুরূদ শরীফ পড়ে মোনাজাত করে কাঁদে, আল্লাহর নবী গো, আমি তো তোমার প্রেমে পড়ে তোমার সাথে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহর নবী গো, অমুক তারিখে আমাকে একশত দেরহাম নিয়ে কোর্টে যেতে হবে। ও আল্লাহর নবী, আমার প্রাণ প্রিয় নেতা, আমার মুসিবতের কোনো শেষ নাই, আমার জন্য তুমি দোয়া করো, আমার যে পাশে তুমি দাঁড়িয়ে যাও বিপদের জন্য। এভাবে কান্না করিতে করিতে ওই সাধারণ মানুষটা ঘুমিয়ে পড়লো। ঘুমের ঘরে স্বপ্নে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণিমার চাঁদের মতো তার সৌন্দর্যতা এসে ওই লোকটার পাশে দাঁড়াইয়া গেল। দাঁড়াইয়া বলতেছে, হ্যাঁ আমার উম্মত, আমার মহব্বতে তুমি দুরূদ শরীফ পড়ো, আর তুমি মুসিবতে পড়ে গেছো, আমি নবীজি মদিনায় থাকতে পারি না, তোমার কোনো চিন্তা নেই, আগামীকালকে তোমার দেশের বাদশার কাছে চলে যাবা, গিয়ে বলবা, বাদশা গো, তুমি যে আল্লাহর নবীর শানে প্রতি রাত্রে তিন শতবার দুরূদ শরীফ পাঠ করো, সেই তোমার দুরূদ শরীফ কবুল হয়ে গেছে। এতটুকু কথা বলে দিল। সকালবেলা উঠে গরিব মানুষ সিরাপাড়া জামা গায়ে দিয়ে ওই বাদশার দরবারে গেল। গেট পাস নাই, কেউ তাকে ঢুকতে দেয় না। অনেক অনুনয় বিনয় করতেছে, কান্নাকাটি করতেছে। আর এই গোপন কথা তো দারোয়ানের কাছে বলাও যায় না। সেই সময় একজন দারোয়ানের ভিতরে একজন ছেলে একটু দয়াশীল মায়াশীল, তিনি বাদশার কাছে গিয়ে বলতেছে, বাদশা গো, আপনার দেশের একজন প্রজা এসেছে, গরিব মানুষ, সে আপনার সাথে একটা গোপন কথা বলতে চায়, আমরা তো ঢুকতে দেই না, আপনি কি বলেন? তখন বাদশা বলল, তাকে ঢুকতে দাও, তাকে নিয়ে আসো। বাদশা যখন তার খাস কামরা নিয়ে গেল, ওই লোকটা বলতেছে, হুজুর, গত রাত্রে আমি নবীজিকে স্বপ্নে দেখেছি, নবীজি বলেছেন আপনি নাকি প্রতি রাত্রে তিন শতবার দুরূদ শরীফ পাঠ করেন, আপনার দুরূদ শরীফ কবুল হয়ে গেছে। এই কথা শোনার সাথে সাথে বাদশা এত খুশি হয়ে গেছে যে খুশির আর কোনো শেষ নাই। না, এখন এই কথা বলার পরে বাদশা চিন্তা করতেছে, আমি যে দুরূদ শরীফ পাঠ করি এটা তো আমি ছাড়া আর কেউ জানে না, এটা তো আমি ছাড়া কেউ জানে না, জানে? তাহলে এটা যখন উনি বলল, তাহলে ঠিক নবীজিকে উনি স্বপ্নে দেখছে। বাদশাকে জ্ঞান কি সলিমুদ্দি জ্ঞান থাকে নাকি? হ্যাঁ, বাদশাকে জ্ঞান তো বাদশাহী জ্ঞানই থাকে। তখন করলো কি, এত খুশি হলো, উনি ওনার পকেটে হাত দিয়ে দেখতেছে, ওনার পকেটে একশত দেরহাম, একশত দেরহাম ওই আল্লাহর রসুলের প্রেমিকের হাতে দিয়া বলতেছে, এ আল্লাহর নবীর প্রেমিক, এ আমার বন্ধু, তুমি চলে যাও, যখন কোনো মুসিবতে তুমি পড়বা, কোনো গেট পাস লাগবে না, দৌড়ে আমার দরবারে চলে আসবা। কিসের জন্য পারমিশন পাইছে? আরে ভাই, আমাদের যদি খালি চেয়ার মালিক হয়, এবার তোর লেগে কোনো সময় দৌড়িয়েই পড়বি। আপনার আমার সিরা ঠেলার বাড়িতে ডাক্তার বেরো। আর কে বলতেছে? স্বয়ং প্রধানমন্ত্রী। আর পাওয়ার শেষ আছে নাকি? কার জন্য হয়েছে? একমাত্র নবীজির জন্য সম্মান বেড়ে গেছে। উনি কি করলো, একশত দেরহাম নিয়ে বাড়ি এসেছেন, তারিখ মতো একশত দেরহাম নিয়ে কোর্টে গেছেন। মানীয় মাননীয় মাননীয় আদালতের সামনে একশত দেরহাম হাজির করলেন। এখন বাদী বলতেছে, হুজুর, ওর তো একটা দেরহামও ছিল না, একশত দেরহাম কোত্থেকে পাইলো? অবশ্যই অবশ্যই sure sure hundred percent এই রাত্রে হয় কোথাও থেকে এই একশত দেরহাম চুরি করেছে। কথা কোথায় মিললে যায় বাইবেল কই? হ্যাঁ, এরপরে মাননীয় আদালত বিচারক বলতেছে, হ্যাঁ পাগলা, স্বীকার কর, কোথা থেকে চুরি করে এনেছ? যদি স্বীকার না করো এখনই তোকে কাস্টডি দিয়ে দিব। ওই লোকটা বলতেছে, হুজুর কোথা থেকে টাকা পেয়েছি আমি বলতে পারবো না, আমি বলবো না, আমার বলার নিষেধ আছে। আপনার দেশের যে প্রধানমন্ত্রী আছে, আপনি প্রধানমন্ত্রীর কাছে লোক পাঠাইয়া দেখেন, তিনি বলবে আমি কোথায় পেয়েছি। কথাটা কথাটা কি যুক্তিযুক্ত? কোনো খারাপ আচরণ করো, তোমার বিচারে যা হয় তুমি সেটা করো, ন্যায় ভিত্তিক বিচার করো। তবে যদি কোন রকমে এই আসামির সাথে তুই বেয়াদবি করো, তোর শাস্তি হলো চিরতরে তোর চাকরি শেষ এবং তোকে জেলে বসাইয়া দিব। সম্মান বাড়ে না কমে? খালি বাড়তে আছে। কি জন্য বাড়ে? নবীর দুরূদ শরীফ পড়ায়। খালি বাড়ে না কমে? বাড়ে। নবীর দুরূদ শরীফ পড়ায় বাড়ে। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার প্রতি যে একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত নাযিল করবে, তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দিবে, তার দশটি গুনাহ মাফ করে দিবে। তা মর্যাদা বাড়তেছে না কমতেছে? এরপরে লোকটা কি করলো? ওই চিঠি যখন জজের কাছে আসলো, জজ বলতেছে, ভাই উপরে আসেন, এসে আসেন। বুঝলেন না? জজ বলতেছে, ভাই গো, আমার চেয়ার তোমার জন্য ছেড়ে দিলাম, বিচার ঠিকই করব, তবে তুমি আমার চেয়ারে বসে যাও। সম্মান বাড়ছে কিসে? দুরূদ শরীফে বাড়ছে, নবীজির মহব্বতে বাড়ছে। চেয়ার ছেড়ে দিল। আর জজ বলতেছে, বাদীকে বলতেছে, বাদী রে, ওই যে একশো মিটাইয়া দিলাম। সম্মান বাড়ছে না কমছে? বাড়ছে। বলতে পারেন, হ্যাঁ হুজুর, এটা দুনিয়াতে, দুনিয়া সহ আখেরাতের একটা বইলে শেষ করে দিই, না কইবেন? হ্যাঁ, কয়টা আছে? শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি, এটা ফাজাইলে দুরুদ শরীফ, ফাজাইলে দুরুদ নামক কিতাবের মধ্যে এসেছে এবং শায়েখ শিবলি রহমাতুল্লাহ পরে শুধু পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক রে, তুই কেন দুরূদ শরীফ পড়ো? তুই দোয়াগুলা জানো না? শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি যুবক বলতেছে, হুজুর আমি সব জানি, তবে দুরূদ শরীফের ফজিলত আমি যা প্রত্যক্ষ করেছি, আমার জীবনে যা দেখেছি, ওই দিন থেকে দুরূদ শরীফ আমার গলার মালা বানিয়ে নিয়েছি। শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই কথা বলার পরে প্রথম যেভাবে তার হাতটা আমি ধরেছিলাম, এই কথা বলার পরে আরো শক্ত করে আমি তার হাতটা ধরলাম। ধরে বলতেছি, যুবকরে তোমাকে আমি ছাড়বো না, তুমি কি পেয়েছো আমাকে বলে যাও। শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর আমরা কাফেলা সহ কাফেলা সহ অনেক মানুষ হজে যাওয়ার জন্য আমরা যাচ্ছিলাম। বাগদাদ শরীফে যখন আমরা উপস্থিত হলাম, কাফেলার ভিতরে আমার বাবা জ্বর হয়ে গেল, জ্বর শুরু হলো, আমার বাবা অসুস্থ হয়ে পড়লো। কাফেলার সমস্ত লোকেরা বলল, এ যুবক, তোমার বাবাকে নিয়ে তুমি এখানে তাঁবু টানিয়ে এখানে থাকো, তোমার বাবা যখন সুস্থ হবে, স্বাস্থ্য ভালো হবে, তখন তুমি আবার রওনা দিবা। এ বলে সবাই চলে গেল। হুজুর আমি গেলাম না, আমি আমার বাবাকে নিয়ে এই পাহাড়ের ভিতরে তাঁবু টানিয়ে থাকলাম। হুজুর রাত যখন যত বৃদ্ধি পায়, আমার বাবার জ্বরের মাত্রা তত বৃদ্ধি পায়, রাত যত বৃদ্ধি পায়, আমার বাবার অসুস্থতা তত বৃদ্ধি পায়। এভাবে বৃদ্ধি পেতে পেতে কতক্ষণ পরে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। হুজুর আমার বাবা বিদায় হওয়ার পরে আমার বাবার চেহারাটা শুকারের মতো হয়ে গেল। আমি কি করলাম, একটা চাদর দিয়ে আমার বাবার চেহারা ঢেকে দিলাম। তখন তো মোবাইল ছিল না, ছিল নাকি? আশপাশ কোনো ঘর বাড়ি নাই, কোনো শহর নাই, মোবাইলও নাই, যুবক কোথাও চিনেও না। তখন যুবক বলতেছে, হুজুর আমি চিন্তা করে গেলাম, আমার বাবার চেহারা শুকারের মতো হয়ে গেছে, কোথা কিভাবে আমার বাবার গোসল করাবো, কিভাবে জানাজা পড়াইয়া দাফন কাফন করে কবরে রাখবো, কোনো ব্যবস্থা নাই। ধরে নিলাম কোনোভাবে কোনো মানুষ যদি এসেও যায়, এসে যদি দেখে আমার বাবার চেহারা শুকারের নাই, তাহলে আমার বাবার কাফন দাফন কেউ আর করবে না। হুজুর এভাবে চিন্তা করিতে করিতে কাঁদিতে কাঁদিতে কোথা থেকে ঘুম এসে গেল। আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের ঘরে দেখি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। নবীজি পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর না? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে, হুজুর পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর কে চলে এসে আমার পাশে দাঁড়াইলো। দাঁড়ানোর পরে আমার বাবার চেহারা থেকে কাপড়টা সরাইয়া ফেললো, সরাইয়া আমার বাবার চেহারার উপরে হাতটা বুলাইয়া দিল। হাতটা বুলানোর সাথে সাথে আমার বাবার চেহারাটা তারকার মতো ঝলমল করতে শুরু করে দিল। তখন আমি তাকে জড়ায় ধরলাম, হুজুর আপনি কে, আপনার ঠিকানা কোথায়, আপনার নাম কি? আমি জড়াইয়া ধরলাম। জড়াইয়া ধরার পরে বলতেছে, হ্যাঁ যুবক, আমি উম্মতের কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন যুবক বলে, হুজুর, আমার বাবা এখানে মারা গেছে, আপনি কি করে জানলেন? আমার বাবা এখানে মারা গেছে, আপনি কি করে জানলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুবক রে, তোমার বাবা অনেক পাপ করতো ঠিক আছে, কিন্তু আমার প্রেমে প্রতি রাত্রে তিনশত বার দুরূদ শরীফ পাঠ করত। আমার প্রেমে পড়ে প্রতি রাত্রে তিনশত বার দুরূদ শরীফ পাঠ করত। তোমার বাবা আজকে ওই তিনশত বার দুরূদ শরীফ পাঠ করে নাই। যেই ফেরেশতা আমার দরবারে দুরূদ শরীফ নিয়ে যাইতো, ওই ফেরেশতা আমার রওজার পাশে দাঁড়ায় আছে মুখ মলিন করে। আমি তাকে প্রশ্ন করলাম, ফেরেশতা রে, তোর মুখ মলিন কেন? তখন বলতেছে, হুজুর, যে আপনার মা আপনার সাথে তিনশতবার দুরূদ শরীফ পাঠ করেছে, সেই উম্মত অমুক পাহাড়িয়া এলাকায় মারা গেছে। এ যুবক, আমি তো আর মদিনায় থাকতে পারি না, এই জন্য আমি এসে গেছি। এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের পাগল ছিল, ছেলের পাগল ছিল না, মেয়ের পাগল ছিল না, জামাইয়ের পাগল ছিল না, কার পাগল ছিল? এক যুদ্ধের ময়দানে অনেক দাস দাসী গনিমতের মাল হিসাবে পেয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বলল, হ্যাঁ ফাতেমা, তোমার বাবার কাছে চলে যাও, গিয়ে একটা দাসী নিয়ে আসো। তুমি কাজ করতে করতে তোমার হাতে ফোসকা পড়ে গেছে, তোমার অনেক কষ্ট হয়। তুমি যদি তোমার বাবার কাছে যাও, একটা দাসীর দাবি করো, তোমার বাবা তোমাকে দিয়ে দিবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক সাহস করে বাবার দরবারে চলে আসলেন। এরপরে আবার নবীজি ডেকে আনলেন, ফাতেমা, তুমি কি জন্য এসেছো বলো? অবশ্যই তুমি কিছু বলার জন্য এসেছো। ফাতেমা বলে, আব্বু গো, আমার হাতের দিকে তুমি তাকাইয়া দেখো, চকলেট ঘুরাইতে ঘুরাইতে আটা ময়দা পিষতে পিষতে আব্বু গো, আমার হাতের অবস্থা এই, কূপ থেকে পানি টানতে টানতে আব্বু আমার মাথায় দাগ পড়ে গেছে, ব্যথা হয়ে গেছে। তুমি যদি একটা দাসী আমাকে দিত আব্বু, আমার বড় উপকার হইতো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দেন কি শোনেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ফাতেমা, না না, এই দাসী তোমাকে দেওয়া যাবে না। আহলে সুফফার ভিতরে তাকাইয়া দেখো, আমার গরিব গরিব উম্মতেরা না খেয়ে তাদের পেট মাথার সাথে লেগে গেছে, তাদের ভালো বস্ত্র নাই। এই দাস দাসী বিক্রি করে আমি তাদের জন্য খাবারের ব্যবস্থা করব।